আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভাই আমার সব শেষ ভাই, আমার জীবনে সব কিছু শেষ হয়ে গেছে ভাই। আপনারা জানেন, দেখেন এখন মসজিদে বারোটা দশ বাজে, আর আমি এখন মসজিদে আছি। আজকে জুম্মার দিন, কোনো একটি লোক নাই, যে দেখেন কোনো একটি লোক নাই। আমি সর্বপ্রথম আসলাম, আমার মা দুনিয়া থেকে চলে গেছে ভাই, না ফেরার দেশে। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন ভাই। দুই দিন ধরে ঘুমাইতে পারি না ভাই, ভিডিও দিতে পারি না, আমার সব শেষ। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আবার মানে কি আর বলবো ভাই, ঢাকা থেকে আসলাম, আপনারা জানেন যে ঢাকা গেছিলাম বিজনেসের উদ্দেশ্যে, আর বাড়িতে ফিরছি, মার রোজা ছিল, বাট মাকে বলছিলাম যে মা কি আনবো। আমি আমার এরকম একটা সময় গেছে ভাই, আমি নিজে না খাই, আমি আমার মাকে এতটা ভালোবাসতাম। আপনারা জানেন যে মসজিদের ভিতর কেউ মিথ্যা কথা বলে না। আমার মাকে আমার নিজে থেকে অনেকটা বেশি ভালোবাসি। আমি জানি আপনারাও সবাই সবাই মাকে ভালোবাসেন, আর আমার মায়ের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের মায়ের জন্য দোয়া করি ভাই। কথা বলতে পারতেছি না, বুকটা ফেটে যাইতেছে আমার। মনে করেন যে আপনার আমি যখন বাড়িতে আসি, আগে ভিতরে না যেয়ে মার সাথে দেখা করি, তো তখন আর কি মা মানে রোজা ছিল, বাট আর আমি ক্লান্ত ছিলাম। মাকে ইফতারের জিনিস সব রকমের ফল ফলানি দামি দামি জিনিস আনছি, তখন আর কি মাকে দিয়ে তারপর আমি ঘুমাইছিলাম। বাট ঘুমাই থাকবার পরে ঘটনাটা ঘটে হচ্ছে তারপরের দিন নয়টার দিকে আমি ঘুমাই রয়েছি। পরে আমাকে ডেকে মানে উঠানো হয়, পরে আমাকে বলতেছে যে এরকম মার শরীর ভালো না, হয়তো বেশি সম্ভব মা আর কি স্ট্রোক করছে মনে হয়, এরকম কিছুটা হবে আর কি। তখন দেখা যাইতেছে আর কি আমি গেছি পারি, মা কান্দে দিছে আমাকে দূরে কয় মা কান্দে দিছে, আমি তো আর তখন নাই যে মা কান্দে দিল। তো মনে করেন যে আমি তখন আর কি মাকে ধরলাম, ধরার পরে মাকে কান্দে দিল, পরে মার কান্দের উপর হাতটা রাখলাম, নগদে মনে করেন যে গাড়িতে উঠাইয়া আমাদের এই ফরিদপুর বাঙ্গা থানায় দিকে হসপিটাল আছে, আমি সেখানে নিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করলাম আর কি। তখন দেখা যাইতেছে আপনার আমাদের এখান থেকে মাঝে না মানে দশ মিনিটের মতন চালাইছি, তখন দেখি মা বেশি অসুস্থ হয়ে গেছে। তখন আর কি ড্রাইভারকে বললাম যে ভাই আর চালানো লাগবে না। তখন আমার ছোটো ভাইয়ের কথা বলছিল, তখন দেখা যাইতেছে বুকদুল্লা দিতে বলে আর কি, প্রেশার ছিল, চাপ ছিল, বাট ঘন ঘন নিঃশ্বাস নিতেছিল। তখন দেখা যাইতেছে আমি তখন আর কি মাকে ই দিলাম, মানে ডলা দিলাম। তারপরে ঘন ঘন নিঃশ্বাস নিতেছিল। তো আমাদের ওখান থেকে মানে কিছুক্ষণ যাবার পরে, মানে ওখান থেকে কিছুক্ষণ যাবার পরে তারপর ধরেন পাঁচ মিনিটের মতন, পাঁচ সাত মিনিট হবে আর কি, মানে গাড়িটা চালাইছি তো ভাই অনেকটা মানে শ্বাস নিতেই পারতেছে না। তখন আমাকে বলে যে বাজার, আমার কি যেন বলতে চাইছিল ভাই, শেষ কথাটাই বলতে পারে না। আমার হাতের উপর রাইখে পরে দেখি চোখ বুজে গেছে, গাল থেকে কিরকম জানি করতেছে। পরে ভাই হসপিটালের নীতি না নীতি আর দেখি কথা বলে না ভাই। আমি বলতে চাই ভাই, কিছু করতে পারলাম না ভাই, শেষ কথাটাও মানে আমার কি বলবো ভাই, যার মা নাই সে বোঝে। আমি আজকে চলেছি জুম্মা দিন একবারে হবিরে হবিরে দেখেন আমার মা চলে গেছে পৃথিবীর থেকে। আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের মায়ের জন্য দোয়া করি। দেখেন কোনো একটি লোক নাই, আমি শুধু একা। এই যে দেখেন মসজিদ করে একা আছি কিসের জন্য, আপনাদের সাথে এই কথাটা শেয়ার করার জন্য। আমি আমার মায়ের কষ্টটা বুঝাইতে পারতেছি না কাউকে ভাই, এই জন্য মসজিদ করে চলেছি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, মায়ের জন্য দোয়া করব, যে কদিন বাইচে থাকবো মায়ের জন্য কিছু করার চেষ্টা করব। মায়ের জন্য অনেক কিছু করছি, কিন্তু মায়ের শেষ ইচ্ছাটা পূরণ করতে পারিনি, বা শেষ একটা অনুরোধ কিংবা মা যে কিছু বলবে সেটাও আমি করতে পারি নাই। আমার হাতের উপরে যখন মাথাটা রাখলো, কি যে বুকটা ফাইটা যাইতেছিল ভাই, কিছুই বলতে পারতেছি না ভাই। আমার মাথাটা ভাই ব্যান ব্যান করতেছে, মাথাটা ঘুরাইতেছে ভাই, আমার মানে মুখে কথা বলার মতন আর ভাষা পাচ্ছে না। তো আমি চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করার জন্য। আর সকলে, আর আমি সবসময়ের জন্য একটা কথা বলতে চাই, এই যে আপনারা সবাই মায়ের দিক খেয়াল রাখবেন, আর আপনি আপনার মাকে খুব ভালোবাসবেন ভাই। যার মা নাই বাপও নাই ভাই, আমার বাপটাও নাই ভাই, এই কথাটা বলতে ভুলে গেছিলাম। আমার বাপও অনেক আগে মারা গেছে, বাট এখন আর আমি কিছু বলতে পারতেছি না ভাই। মানে আমার কিছুই ভালো লাগতেছে না, রাত্রে পর আমি ঘুমাইতে পারিনি। অনেক হয়তো ভাবতেছেন যে রবিউল ভাই ভিডিও আপলোড করতেছে না কেন, মানে এই কথাটা বলার জন্য ভাই, ঠিক আছে। আমি কিভাবে ভিডিও আপলোড করবো এবং কী করবো ভাই, আপনারা জানেন যে ভাই আমার কিছুই ভালো লাগতেছে না, বুঝতে পারছেন? এখন আমি মসজিদে আসছি সবার আগে, আমি নিয়ত করছি যে মসজিদে আসার জন্য। তারপরেও বাড়িতে অনেক লোকজন মেহমান আছে, তাদের কিছু খাওয়াইতে হবে। পরে যারা কয়বর করছে এবং যারা কাজবাজ করছে তাদেরও একটু ব্যাপার স্যাপার আছে। তারপরে মিলাদ দিতে হবে। মাদ্রাসা আমাদের এই যে দেখেন, এটার সাথেই আমাদের মাদ্রাসা। এই মাদ্রাসার এতিম এতিম বাচ্চারা আছে, আমি চেষ্টা করব তাদের জন্য কিছু করার জন্য, আর মসজিদ মাদ্রাসা কিছু দান করার জন্য, আর এখানে তাদেরকে কিছু খাওয়ানোর জন্য। আমার মানে কথা বলতে পারতেছি না। আর আমি একটি কথা বলতে চাই যে মানে আমি কথাই বলতে পারতেছি না, যে যার মা নাই সে বোঝে মনে দুঃখটা কি। কেউই মায়ের সাথে খারাপ ব্যবহার করবেন না, সবসময় মায়ের দোয়া নিয়ে চলবেন। আমার যে কষ্টটা সেটা আপনাদের মাঝে আর কি শেয়ার করলাম। এতটা কষ্ট আমি কখনো করি মানে অনুভূতি হয় নাই, আমি যতটা না কষ্ট পাইছি মা দুনিয়া থেকে চলে যাবার পরের থেকে। আর ভাই এতটা কষ্ট লাগতেছে, মানে কাউকে মানে বুকটা ফাইটা যাইতেছে ভাই। ঠিকঠাক মতন খাওয়া দাওয়া করতে পারতেছি না, আর অনেকটা কষ্টর একটা ব্যাপার যে কি বলবো, মানে আমার কিছুই ভালো লাগতেছে না ভাই। যাবতীয় হলো দুদিনে আর কি ঠিক মানে আমার ভালোই লাগতেছে না, মাথা ঝিম ধরে গেছে। তো আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন আর কি। মানে আমি কি বলবো, আমার মাথাটা বুঝ মানে গতকালকে থেকে শূন্য বার হয়ে আছে। তো এরকম কখনো হয় নাই। মার এমনি হালকা শরীর খারাপ ছিল, বাট একটু প্রেশার ছিল, ওষুধ খাইছিল, কিন্তু ঘুম থেকে ওঠার পরের থেকে তার অসুস্থ, হয়তো স্ট্রোক করবে মনে হয় এরকম কিছু, তো জানি না, তো যার হয় সেই আর কি বুঝে। তো ঘুম থেকে আমাকে যখন ওঠানো হয়, ওঠানোর পরে আর কি যখন মাকে নিয়ে যাওয়া হয় তখন আর কি এই ঘটনাটা ঘটে আর কি। তো আজকে আর কি আপনাদের সাথে এই ভিডিওটা আর কি এইভাবেই শেয়ার করলাম। রিকোয়েস্ট থাকবে যারা এই ভিডিওটি দেখছেন, আমি সবাইকে বলবো যে ভাই আপনারও মা।